চালিয়া মেয়া দিয়া অগো উঠায় আমি আড়া ধরি রে।
হতদরিদ্রের একমাত্র থাকার ঘর অগ্নিকাণ্ডে ভস্মীভূত, খোলা আকাশের নিচেই বসবাস। ফরিদপুরের ভাঙ্গায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত হয়েছে এক হতদরিদ্রের বসতঘর। এ সময় বসতঘরের পাশে থাকা গোয়ালঘর ও গোয়ালঘরে থাকা দুটি ছাগল ভস্মীভূত হয়। শুক্রবার দিবাগত রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাটি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের ঘারুয়া এলাকার মৃত শেখ সাহেব আলীর পুত্র শেখ জমির আলীর বসতঘরে। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎই রাত সাড়ে বারোটার সময় শেখ জমির আলীর গোয়ালঘরে দুটি ছাগল পালন করত, সেই ঘরেই আগুন লেগে যায়। পাটকাঠির বেড়া থাকায় আগুন দ্রুতই ছড়িয়ে পড়ে এবং বসতঘরে আগুন লেগে যায়। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুনে ভস্মীভূত হয়ে যায় পুরো ঘর। তারা ধারণা করছেন মশার কয়েল থেকেই আগুনের সূত্রপাত। এ বিষয়ে ঘারুয়া ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল মান্নান জানান, শেখ জমির আলীর ঘর আগুন লেগে পুড়ে গেছে। এতটাই অসহায় লোকটা যে মাথা গোঁজার ঠাঁই রইল না, খোলা আকাশের নিচেই বসবাস করছেন। এ বিষয়ে ভাঙ্গা উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমানের সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ না করায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
জানেন
আগুন লাগছে কয়লেতে, আমি উঠছি মশার কয়েলতে নাকছে আগুন।
মশার কয়েল।
আগুন নাই গে বেড়াই আগুন এটা আমাকে আমার ঘরে আগুন, এরা আগুন করতে করতে আগুন পাঁচ মিনিট ভিতরে শেষ। আমার সালমিনেও বাইরে বাইরে ওখানে নিয়ে শুনতে থাকে তাই নিয়ে বাইরে গেছি, গুবিতে আগুন করে। আল্লাহ,
ও, আপনারা নিয়ে কিছুই বাইর করতে পারেন নাই?
কিছু বাই করে পারি নাই, গত সব কিছু বাইরে গেছে।
কিছু বাকি রাখেনি।
চালিয়া মেয়া দিয়া অগো উঠায় আমি আড়া ধরি রে। নাটু বাই করলি আমার বাবা করা ঘরের ভিতর ময়রা গেতাম রে, পাঁচটা জান ময়রা গেতাম রে ভাই রে।
যাক, আপনি আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই। আপনি আল্লাহ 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 হয়তো নিচে, আল্লাহ ইচ্ছা করলে আবার এর থেকে ভালো ঘর আপনাকে দিতে পারে।
এ আমার
এটা তো আপনার ঘর ছিল না?
আমার গাছ ছিল
আচ্ছা, কিভাবে ঘটনাটা ঘটলো একটু বলেন যদি।
কলে আগুন লেগে আর আমরা টের পাই না, পুড়ে গেছে,
আপনারা দেখতে পাচ্ছেন তারা এতটাই সহজ সরল, মানে কিভাবে যে আগুন লাগছে সেই বর্ণনাটাও দিতে পারে না। এলাকার সবাই জানে যে তারা একদম হতদরিদ্র এবং খুবই সহজ সরল মানুষ তারা।
দিতে পারি না।
আপনি কি করেন?
কিষান দি, কিষান কামলা দি।
কিষান দেন। ও, আপনারা শুনতে পারলেন তার মুখ থেকে, তিনি কিষান কামলা দেয়। আর আর এই যে তার স্ত্রী, সে হলো মানুষের বাসায় বাসায় কাজ করে।
বাইরে বাইরে কাম করে খাই, মাঝে মাঝে কাজ করি।
তো তার যে এই যে ঘরটা ছিল কালকে বলছিল না, ছাগল দুটো কি বাইসে নাই?
আপনার কাগজরা মরে গেছে।
ছাগল দুটো একদম পুড়ে অঙ্গার হয়ে গেছেন। এই ছাগলের ঘর থেকেই সম্ভবত মশার কয়েল থেকে আগুনের সূত্রপাত। এইখান থেকেই তার পুরো ঘরের যা ছিল, তারা একদম মানে নিজের যে একটা পোশাক যে সকালে যে পরবে সেই পোশাকটাও বাইর করতে পারে নাই। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো তিনি একটা গামছা গায়ে আছেন, দেখছেন? তার ছেলেও একটা গামছা গায়ে এক কাপড়ে বেরিয়েছে রাত্রে। একটা যে শার্ট বের করবে সেই এটাও স্কোপটাও তাদের তখন ছিল না।